ঠিক অনুষ্ঠান বাড়ির মতো আলু ভাজা যদি তোমরা দেখতে চাও, সম্পূর্ণ রেসিপিটা দেখে নাও। আমি এখানে প্রথমে দুটো আলু নিয়েছি। আলু দুটো এবার আমি গ্রেট করে নেব ভালো করে। দেখো আলুগুলো আমার অনেকটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে জলে ভিজিয়ে রাখবো। এইখানে ঠান্ডা আমি ফ্রিজের জল নিয়েছি। ফ্রিজের জল দিয়ে ভালো করে চুবিয়ে আমি এখানে মোটামুটি আলুগুলো দেখো ভিজে আছে, মোটামুটি আমি 20 মিনিটের মতন এখানে ভিজিয়ে রেখে দেবো আলুগুলো। তো 20 মিনিট এখন ভেজানো থাক। আমি ততক্ষণ কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, ওই তেলের মধ্যে বাদাম দিয়ে দিলাম, কাঁচা বাদাম। এবার ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কারি পাতা, দিয়ে একসাথে আমি ভেজে তুলে নেব। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার দেখো আলুটা আমার জল ঝরে গেছে, তো জল ঝরে আলুটা আমি ভেজে নিলাম। আলুটা ভেজে তুলে নেব। দুবার করে আলুটা ভাজবো, কারণ একবারে দিলে আলুগুলো ঠিকঠাক ভাজা হবে না। আলুগুলো আমার সব ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর ভাজা হয়েছে আর মুচমুচে হয়েছে একদম। হ্যাঁ, এর মধ্যে তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো আমি কোনো লবণ দিইনি, তাই এখন সামান্য আমি একটু এর মধ্যে বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণটা দিলে খেতে ভালো হবে। আর এর মধ্যে এবার আমি কারি পাতাগুলো আর বাদামগুলো ভালো করে মিশিয়ে দেব। লঙ্কাটা আমি মিশাবো না, লঙ্কাটা মিশালে বাচ্চারা খেতে পারবে না, ওই জন্য আমি লঙ্কাটা মিশালাম না। তো বন্ধুরা, এরকম আলু ভাজলে শুকনো ভাত দিয়ে দারুণ খেতে লাগে। তুমি মুগের ডাল দিয়েও খেতে ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট।